Kailashahar water resource ডিভিশনের কার্যনির্বাহী বাস্তুকার রনজয় দেববর্মাকে কুমারঘাট স্থিত সরকারি বাসভবনে ঢুকে দুষ্কৃতিকারীরা মারধর করেছে। ঘটনার 7 দিন পরেও গ্রেপ্তার নেই। এই ঘটনার প্রতিবাদে ও অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বুধবার স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলাশাসক ও পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি সূর্য কুমার দেববর্মা, সাধারণ সম্পাদক সত্যব্রত দাস সহ প্রায় শতাধিক ইঞ্জিনিয়ার। সংগঠনের দাবি, প্রশাসনের নীরবতা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রশ্নের মুখে ফেলেছে। সাধারণ সম্পাদক সত্যব্রত দাস বলেন, এত গুরুতর ঘটনার পর অভিযুক্তদের গ্রেপ্তার না করা প্রশাসনের অক্ষমতার পরিচয়। তিনি জানান, মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব ও পুলিশের মহানির্দেশকের কাছেও এ বিষয়ে অবগত করা হয়েছে। সরকারি কর্মচারীর উপর হামলার ঘটনায় রাজ্য জুড়ে উদ্বেগ ছড়িয়েছে।
অক্টোবরের 8 তারিখ, মাত্র 4-5 দিন আগে আমাদের ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা, উনি water resource division number 6 কৈলাসহরে চাকরি করেন। ওনার কোয়ার্টার হচ্ছে কুমারঘাট, উনি কুমারঘাট সরকারি কোয়ার্টারে থাকেন। 8 তারিখ, 8 অক্টোবর 2025 সন্ধ্যায় ওনার কোয়ার্টারে 4-5 জন মিসক্রিয়েন্টস এসে ওনাকে মারধর করে, ওনাকে আঘাত করে, ওনাকে বলে একটা কাজের বিল কেন দিচ্ছে না এসব বলে ওনাকে মারধর করে। তারপর ওনার মোবাইল ভেঙে ফেলে। এ নিয়ে আমরা গত 10 তারিখে আমাদের ডিজিপি সাহেবের সাথে আমরা দেখা করি এবং ডেপুটেশন দিই। আমরা স্যারকে রিকোয়েস্ট করি যেন এই ঘটনার জন্য যারা দায়ী, যা দোষী, তাদেরকে যেন অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়। সেই ডেপুটেশনের কপি আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের পূর্তমন্ত্রী ওনাকে আমরা দিই, আমরা রাজ্যের চিফ সেক্রেটারিকে দিই, তারপর এবং আমাদের পূর্ত দপ্তরের সেক্রেটারি কিরণ মিত্র স্যারকে আমরা দিই। তারপর আজকে আমরা এসছি। আজকে আমাদের এখানে মোটামুটি 100-র উপরে আছে। আমাদের ত্রিপুরার সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আমাদের মেম্বার এসছে। আমরা ঊনকোটি ডিস্ট্রিক্টের <clears throat> মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা সেই ডেপুটেশনটা দিই এবং স্যারকে আমরা রিকোয়েস্ট করি যেন যারা দোষী তাদেরকে যেন শনাক্ত করে অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেওয়া হয়।
তবে ডাবল ইঞ্জিন সরকারের সুশাসনের দাবির মুখে এই নীরবতা এখন বড় প্রশ্ন তুলে দিয়েছে। Syandan TV.